আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দিনী বোনেরা, তালিম ফর মুসলিমা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই চ্যানেল আপনাকে শুধু দুনিয়ার জন্য নয়, আখেরাতের সফলতার পথ দেখাতে চায়। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, যেটাকে অনেক নারী খুব হালকা করে নেন, কিন্তু যার পরিণতি হয় সারা জীবনের কান্না, অনুশোচনা আর আফসোস। আজকের আলোচনার বিষয়, শীতকালে নারীদের ঘর থেকে ৫টি জিনিস সরিয়ে ফেলুন, না হলে জীবন ভরে যাবে দুঃখে। আমি আজ কোনো বানানো গল্প বলবো না, কোনো আবেগী কল্পকাহিনী শোনাব না। আমি কথা বলবো সরাসরি কোরআন ও সহি হাদিসের আলোকে, সেই বাস্তব সত্যগুলো নিয়ে যেগুলো অবহেলা করার কারণে আজ হাজার হাজার মুসলিম নারী নিজের অজান্তেই নিজের সংসার, সন্তান, এমনকি নিজের আখেরাত পর্যন্ত ধ্বংস করে ফেলছেন। শীতকাল এমন এক সময় যখন পোশাক বদলায়, ঘরের পরিবেশ বদলায়, দৈনন্দিন অভ্যাস বদলায়। আর ঠিক এই সময়ই শয়তান তার সবচেয়ে সূক্ষ্ম এবং ভয়ঙ্কর আক্রমণ চালায়, বিশেষ করে নারীদের মাধ্যমে। কারণ মনে রাখবেন, একজন নারী শুধু একজন মানুষ নন, তিনি একটি পরিবার, একটি ভবিষ্যৎ প্রজন্ম এবং পুরো সমাজের ভিত্তি। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম, আয়াত ৬।
এই আয়াত শুধু নামাজ রোজার কথা বলছে না। এই আয়াত বলছে আপনার ঘরের ভেতরের পরিবেশ, আপনার পোশাক, আপনার আচরণ, আপনার অভ্যাস, সব কিছুই ইসলামের অধীনে থাকতে হবে। আজকের ভিডিওটা যদি আপনি শুরু করেন কিন্তু শেষ না করেন, তাহলে আপনি বুঝতেই পারবেন না কোন কোন জিনিস আজ আপনার ঘরের শান্তি, সন্তানের ভবিষ্যৎ এবং আপনার আখেরাতকে ধ্বংস করছে। তাই অনুরোধ, শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। প্রথম বিষয়, শীতকালে ঘরের ভেতরে বেপর্দা ও আটসাট পোশাক। প্রিয় মা ও বোনেরা, অনেক নারী বলেন, আমি তো ঘরের ভেতরেই থাকি, এখানে আবার পর্দা কেন? এই একটা বাক্যই শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা নিজ গৃহে অবস্থান করো এবং জাহিলিয়াতের যুগের মতো নিজেদের সৌন্দর্য প্রদর্শন করো না। সূরা আহজাব, আয়াত ৩৩। এই আয়াত শুধু বাইরে বেরোনোর জন্য নয়, এই আয়াত ঘরের ভেতরের আচরণ ও পোশাকের কথাও বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ভয়ঙ্করভাবে সতর্ক করেছেন। জাহান্নামীদের দুই শ্রেণী আছে, একদল নারী যারা পোশাক পরেও উলঙ্গ, সহি মুসলিম।
পোশাক আছে, কিন্তু শরীরের গঠন স্পষ্ট, আকর্ষণ তৈরি করে, লজ্জা নষ্ট করে, এইটাই পোশাক পরেও উলঙ্গ। শীতকালে ঘরের ভেতরে লেগিংস, টাইট সোয়েটার, ফিটিং জামা এসবকে খুব স্বাভাবিক মনে হয়। কিন্তু মনে রাখবেন, বাবা, ছেলে, শ্বশুর, ভাইপো, ভাগ্নে এরা সবাই মাহরাম হলেও ফিতনার দরজা এখান থেকেই খোলে।
আর সবচেয়ে ভয়ঙ্কর কথা, অনেক মা বলেন, আমার ছেলে তো এখনও ছোট। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ৭ বছর বয়স থেকেই নামাজ শেখাতে বলেছেন, বিছানা আলাদা করতে বলেছেন। তাহলে লজ্জা ও শালীনতার শিক্ষা আরও আগে কেন নয়? মা নিজে যদি ঘরের ভেতরে বেপর্দা হন, তাহলে সেই শিশুর চোখে প্রথম ফিতনাটা কোথা থেকে আসে ভেবে দেখেছেন? এই পোশাক শুধু গুনাহ নয়, এটা ঘরের বরকত উঠিয়ে নেয়, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব আনে, সন্তানের চরিত্র নষ্ট করে। তাই এই শীতে প্রথম যে জিনিসটা ঘর থেকে বের করবেন তা হল বেপর্দা ও আঁটসাঁট পোশাক। দ্বিতীয় বিষয়, অশ্লীল নাটক, সিরিয়াল ও হারাম মোবাইল কন্টেন্ট। অনেক নারী বলেন, আমি তো শুধু সময় কাটানোর জন্য দেখি। কিন্তু ইসলাম বলে হারাম দিয়ে সময় কাটানো বলে কিছু নেই। আল্লাহ তালা বলেন, মানুষের মধ্যে এমন লোক আছে যারা অসার কথা কিনে নেয়, যাতে আল্লাহর পথ থেকে মানুষকে গুমরাহ করে। সূরা লুকমান ৬। তাফসিরকারগণ বলেন, এই অসার কথার মধ্যে গান, নাটক, সিনেমা, অশ্লীল গল্প সবই অন্তর্ভুক্ত। শীতকালে মানুষ ঘরে বেশি থাকে, আর ঠিক তখনই মোবাইল, টিভি, রিলস, সিরিয়াল ধীরে ধীরে হৃদয়ে ঢুকে পড়ে। একটা সিরিয়াল, তারপর আরেকটা, তারপর তুলনা, ওই নাটকের নায়ক কত ভালো, আমার স্বামী তো এমন না। এইখান থেকেই শুরু হয় অন্তরের দূরত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখও ব্যভিচার করে, আর তার ব্যভিচার হল তাকানো। সাহিহ মুসলিম। হারাম দৃশ্য হৃদয়কে অন্ধকার করে, নামাজে মন বসে না, স্বামীকে বিরক্তিকর লাগে, সন্তান অসহ্য মনে হয়। তারপর নারী বলে, আমার সংসারে শান্তি নেই। কিন্তু সে বোঝে না তার মোবাইলই শান্তির সবচেয়ে বড় শত্রু।
তৃতীয় বিষয়, গীবত ও নিন্দার শীতকালীন আড্ডা। শীত মানেই আড্ডা, চা, বিস্কুট, গল্প। কিন্তু গল্পের বিষয় কি? কে কার সংসার ভাঙছে, কার জামাই কেমন, কার বউ খারাপ। আল্লাহ তালা বলেন, তোমাদের কেউ কি চায় মৃত ভাইয়ের গোস্ত খেতে? সূরা হুজুরাত, আয়াত ১২।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গিবত হল এমন কথা যা সে শুনলে কষ্ট পায়। সহি মুসলিম। সত্য হলেও যদি সে অপছন্দ করে, সেটাই গিবত। এই গিবত আমল খেয়ে ফেলে, বরকত তুলে নেয়, সন্তানকে অবাধ্য করে। শীতকালে যদি ঘরের আড্ডা গিবতে ভরে যায়, তাহলে সে ঘর রহমতের নয়, আজাবের হয়। চতুর্থ বিষয়, শীতের অজুহাতে নামাজে অলসতা। আহ, আজ খুব ঠান্ডা, নামাজটা পরে পড়ব, এখন ঘুম পাচ্ছে। কিন্তু আল্লাহ বলেন, নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ। সূরা নিসা, আয়াত ১০৩। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ও কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ। সহি মুসলিম। বিশেষ করে ফজর। শীতের কষ্টটাই আল্লাহর কাছে প্রিয়। নামাজ দুর্বল হলে বরকত উঠে যায়, মন ভারী হয়, জীবন এলোমেলো হয়। পঞ্চম বিষয়, স্বামীর প্রতি অহেতুক সন্দেহ। আল্লাহ বলেন, অধিকাংশ সন্দেহ থেকে বেঁচে থাকো। সূরা হুজুরত, আয়াত ১২। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্দেহ সবচেয়ে বড় মিথ্যা। সহি বুখারি। বিনা প্রমাণে সন্দেহ সংসার ধ্বংস করে, ব্যবহার বদলায়, সম্মান কমে, ভালোবাসা মরে যায়। ইসলাম বলে, ভরসা রাখো, তাওয়াক্কুল করো।
প্রিয় মা ও বোনেরা, আজ আমি আপনাদের ভয় দেখাতে চাইনি, আমি চেয়েছি সতর্ক করতে। কারণ ইসলাম ভয় দিয়ে নয়, সচেতনতা দিয়ে মানুষকে বাঁচায়। আজ আমরা যে ৫টি বিষয়ের কথা বললাম, বেপর্দা ও আটসাট পোশাক, হারাম কন্টেন্ট ও অশ্লীল বিনোদন, গীবত ও পরনিন্দার আড্ডা, নামাজে অলসতা, স্বামীর প্রতি অহেতুক সন্দেহ, এই ৫টি এমন আগুন যা ধীরে ধীরে ঘরের বরকত পুড়িয়ে ফেলে, সন্তানের চরিত্র নষ্ট করে আর নারীর নিজের জীবনকে কান্নার দিকে ঠেলে দেয়। আজ যদি আপনি এই ভিডিও শুনে বলেন, সবাই তো করে, আমি একা বদলে কি হবে, তাহলে মনে রাখবেন, জান্নাতে সবাই একসাথে ঢোকে না। সেখানে ঢোকে তারাই যারা দুনিয়াতে আল্লাহর জন্য একটু আলাদা হতে পেরেছিল। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন, এই শীতে আমি আমার ঘরটা আল্লাহর হুকুমের অধীনে রাখব, তাহলে আপনার ঘর ফেরেস্তাদের আবাসে পরিণত হবে, আপনার সন্তান নেক হবে, আপনার স্বামীর হৃদয়ে আপনার সম্মান বাড়বে, আর সবচেয়ে বড় কথা, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবেন। আর যখন আল্লাহ সন্তুষ্ট হন, কোনো কান্নাই আর স্থায়ী হয় না।
সবশেষে একটু দোয়া দিয়ে শেষ করতে চাই। হে আল্লাহ, আমাদের ঘরগুলোকে গুনাহ থেকে হেফাজত করুন। আমাদের নারীদের লজ্জা, তাকওয়া ও হেকমত দান করুন। আমাদের সন্তানদের নেক বানান। আর আমাদের জীবনকে দুনিয়া ও আখেরাতে বরকতময় করুন। আমিন। এই ভিডিওটি যদি আপনার অন্তরে নাড়া দিয়ে থাকে, তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য একটি লাইক দিন। আর এই কথাগুলো যদি কোনো মা, বোন বা প্রিয় মানুষের উপকারে আসতে পারে, তাহলে ভিডিওটি তাকে শেয়ার করুন। এবং ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ ইসলামী আলোচনা পেতে তালিম ফর মুসলিমা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।